ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মন রাজ্য সরকারের কাছে যে একগুচ্ছ দাবি সনদ পেশ করেছেন, তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা রাজ্যে ব্যাপক চর্চা শুরু হয়েছে। কি সেই দাবি? এমন কি দাবি করেছেন সুদীপ রায় বর্মন, যাকে কেন্দ্র করে রাজ্যবাসীর মন ছুঁয়ে গিয়েছে? এগুলি কি রাজনৈতিক দাবি নাকি অন্য কিছু, নাকি সামাজিক দাবি? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা কি সুদীপ রায় বর্মনের সে সমস্ত প্রস্তাবগুলি মেনে নেওয়ার সাহস দেখাবেন? কি বলছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন? কাদের জন্য বলছেন? শুনুন তাহলে সাংবাদিক সম্মেলনে সুদীপ রায় বর্মন রাজ্যবাসীর জন্য কী দাবি করলেন।
প্রধানমন্ত্রীর মন কি বাত আজকে, সেখানে ত্রিপুরার এই বন্যার কোনো উল্লেখ নেই, কোনো আলোচনার কোনো স্থান নেই। আমার অনুরোধ থাকবে সর্বভারতীয় নেতৃত্বের শাসক গোষ্ঠীর কাছে, বিশেষ করে ত্রিপুরার জন্য একটা স্পেশাল প্যাকেজ যেন ওনারা ঘোষণা করেন। এই বন্যা যেরকম ভাবে অন্যান্য প্রদেশে হলে হেলিকপ্টার নিয়ে ছুটে আসতে দেখি প্রধানমন্ত্রীকে কিংবা স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমরা ত্রিপুরাবাসী যেন এটা যেন let down না হই। এখানে যেন ওনারা এসে হেলিকপ্টারের মাধ্যমে হোক একটু ঘুরে গেলেও আমরা আশ্বস্ত হব, যাতে করে ওনারা স্টক নিয়ে এই যে আমাদের যে রাজ্যের যে চাহিদা, এই যে সরকারিভাবে যে প্রাথমিক যে 15,000 কোটি, এটা এই ফিগারটা কোত্থেকে এলো, এটা মস্ত বড়। যাই হোক, মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন, আমরা এই 15,000 কোটি টাকার মধ্যেই আমরা বলছি যে এই ফিগারটা যেন এর থেকে বেশি টাকা যেন আমরা পাই রাজ্যবাসীর স্বার্থে, আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। সর্বদলীয় টিম যাতে দিল্লি গিয়ে, আমাদের প্রস্তাবনা ছিল, আমরা সর্বদলীয় টিম দিল্লির মধ্যে গিয়ে এই যে টাকা, এই টাকা তার সবাই একযোগে এক সুরে আমরা কথাবার্তা বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হোক, ফিনান্স মিনিস্টার হোক, প্রধানমন্ত্রী হোক, আমরা সমস্ত দলগুলো আমরা গিয়ে কথাবার্তা বলে আমরা আমাদের রাজ্যের মানুষের স্বার্থে আমরা টাকা চাইবো, এই প্রস্তাবটা আমরা দিয়েছি। এখন আমরা অপেক্ষা করছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই প্রস্তাবনায় কি সাড়া দেয় তা আমরা দেখব। আমরা কোনো রাজনীতি করতে চাই না এই সমস্ত ইস্যুগুলো নিয়ে। ত্রুটি বিচ্যুতি যেগুলো আছে এগুলো পরবর্তী সময়, we have kept aside for the time being, পরবর্তী সময় আলোচনা আমরা নিশ্চয়ই করতে পারবো। কিন্তু আমরা মনে করি যে সচেতন রাজনৈতিক দল, দায়িত্বপরায়ণ রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমরা আমাদের ভূমিকা যথাযথভাবে গতকালকে সর্বদলীয় মিটিংয়ে মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি ও আমি, আমরা দুজন প্রতিনিধি, আমরা আমাদের বক্তব্য এই রাজ্যের মানুষের স্বার্থে আমরা উত্থাপন করেছি এবং আশা করছি সরকার এই প্রস্তাবগুলোর উপর নিশ্চয়ই পজিটিভ আকারে সাড়া দেবেন।